নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। তো আজকে আমি রান্না সেরকম কিছু দেখাবো না, আজকে দেখাবো একটু আচার, আমের আচার কিভাবে বানায়। এই দেখো, এখানে আছে 1 কেজি আম। এটা আমি 40 টাকা দিয়ে এনেছি, আমার বর এটা এনেছে, জানি না কতটা হবে, যাই হোক যা এনেছে এনেছে, আমি বলিনি যে নিজেই চাটনি খাওয়ার জন্য এনেছে। আর এই দুটো আগের আনা আম, তাই দুটো আঁশ হয়নি, ওই দুটো থাক, আমি আমের চাটনি করে করে খেয়ে নেবো। আর এগুলো দেখেছো রং ধরে গেছে, দেখো। এখন ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে ভাবছি ছিলকাগুলো ছাড়াবো নাকি ছাড়াবো না সেটা ভাবছি, অনেকটাই হবে। আমি এই ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে এনেছি, নইলে একদম নরম হয়ে যাবে বলে। বেশ সুন্দর টাটকাই আছে। এত ঠান্ডা লেগেছে না, সাই সাই করছে গলার মধ্যে। তো চলো ধুয়ে দিই। দেখো বন্ধুরা, আমি এইভাবে আমগুলোকে ছুলে নিয়েছি, দেখেছো? এটা দিয়ে আমি ছুললাম, দেখো কত পাতলা করে ছোলা হয়েছে, মানে আমের যে ইয়েটা, আমের যে মাংসটা ওটা যায়নি, হ্যাঁ, খালি পাতলা ছোলাটাই যেটা খোসা সেটা আমি খুব পাতলা করে ছুলে নিয়েছি। তো ছোলা হয়েছে কটা আছে দেখি, চারটে, চারটে, আটটা, নটা, পুরো 10টা আম আছে এখানে। আর এ দুটো আবার আগে রান্না ছিল, রেখে দিলাম, একটু চাটনি করে খেতে হয়, এটা তো হবে আচার। তা চলো আমি এখন এগুলোকে কাটি। তো হ্যাঁ বন্ধুরা, আমার আম কাটা হয়ে গেছে, 10টা আম ছুলেছিলাম, কিন্তু পরে দেখি কুলোটা আবার একটু ফাঁকা রয়েছে, তা দুটো আম কাঁচা ছিল, ওই দুটোকেও আমি কেটে দিয়েছি। আর আটিগুলো অত্যাধিক শক্ত হয়ে গেছে, বুঝতেই পারছো, হ্যাঁ দারুণ শক্ত হয়ে গেছে, আটি হয়ে গেছে। তো আমি এই আটি শুদ্ধই আমটা আমি কিনেছি, যাতে দেরি করেই কিনলাম, যে আটি হয়ে গেলে এটা খেতে খুব মজা হবে, আর পাইসি করে বানাবো। আমার ছেলে মেয়েরা দারুণ পাইসি আচার খুব ভালোবাসে, ওই একটা করে নেবে, এরকম বার করবে, তাই মারামারি করবে দুই ভাই বোন, আরে তুই বড় নিয়েছিস, আমি ছোট নিই, আমিও বড় নেবো, ও আর খুঁজতে থাকবে। তো চলো বন্ধুরা, দেখো এই যে আটি এগুলো, আর আমি এই বটিটা দিয়ে কাটলাম। তো এখন আমি এটা টিনের উপরে রোদ্দুরে দিয়ে দেবো, আর আমি উল্টিয়ে দিয়েছি, এই দিকটাই রসটা টানার বেশি আছে, মানে ওই উপর পিঠটা, তা উপর পিঠটা রোদের তেজটা বেশি বলে আমি উপর পিঠটা উপরে দিয়েই দিয়েছি। এসেছি, এখানে 500 গ্রাম গুড় আছে। এই দেখো কি একটা গুড় দিয়ে দিয়েছে, আমি জানি না, বলে গিলাস গুড়, আমি তো এটা দেখিনি, তাহলে এটা আমি মনে হয় নিতাম না। এরকম গুড়টা ঠিক আছে, দেখো এই গুড়টা কত সুন্দর, আমি এরকম গুড়ই আনি। এখনও 500 গুড় ঘরে আনা আছে, আর আমি বাজারে গেলাম বলে আমি এটাও নিয়ে যাই, 500 গ্রাম নিয়ে যাই আচার করার জন্য। তো আমি আজকে এটাকে পুরো জাল দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা পুরো লিকুইড করবো, এটাকে ভাঙতে হবে নোড়া দিয়ে। আর এই দেখো আম, এই যে আমগুলো দুদিন শুকিয়েছি রোদে, এখন আমগুলো বেশ এই পর্যায়ে গেছে, খুব সুন্দর। এটা একটু আমি গরম জল দিয়ে ধুয়ে নেব। তা চলো আমি তোমাদের দেখাতে থাকি। হ্যাঁ, দেখো গুড়টা আমি এই যে এরকম করে ঝোলা বানিয়ে নিয়েছি, জল দিয়ে গুড়টাকে এই এরকম করে নিয়েছি, দেখো লিকুইড একদম পাতলা। তো এখন আমি এটাকে ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। এই ছাঁকনিটা খুব ভালো, ডবল নেটের, খুব মিহি। আর এটা দিয়েই আমি গুড় এরকমই করে আমি রেখে দিই। অনেক সময় রুটি দিয়ে খেতেও খুব মজা লাগে। তা এখন যতটা পাতলা আছে এর থেকে আমি আর একটু ঘন করে নিই, রেখে দিই রুটি দিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ, বা অন্য অনেক সময় তরকারিতে আমরা দিই, যে কোনো তরকারিতে অনেক সময় লাগে, যে যে তরকারিতে তখন আমি দিই। দেখবা কত ময়লা থাকে এর মধ্যে, গুড়ের মধ্যে। আমি এই একটা বাটি দিয়ে তুলে তুলে নিচ্ছি, কারণ এখনো অনেক গরম, অনেক গরম। আমার তো আর অনেক কাজ আছে, টাইম নেই, যার জন্য আমি তাড়াহুড়ো করে আমি এটা ছেঁকে নিচ্ছি। দেখেছো এই যে কালো কালো বালি আছে, তারপরে ওই যে আখের যে ইয়েগুলো থাকে আঁশগুলো, ওই আঁশগুলো। এতটা আমার হয়েছে। এটা দিয়ে আমি এখন আমগুলোকে ভালো করে ফুটাবো। হয়নি তো? হ্যাঁ, এটা আমি দিয়ে দিয়েছি গুড়টা কড়ার মধ্যে। আর এটা পাঁচফোড়ন আছে, 2 প্যাকেট পাঁচফোড়ন আছে 5 টাকা দামের। আর এখানে আছে 4টে শুকনো লঙ্কা, আমাদের গাছেরই লঙ্কা, এটা আমি ভেজে নিয়েছি। আর এখানে আছে এই যে আমগুলো, আমের যে দুদিন আমি শুকিয়েছি সেই আমগুলো, আমগুলো কিন্তু নরমই আছে এখন। এটা আমি ধুয়ে দিচ্ছি, কারণ এ কদিন রোদ খেয়েছে তো, রোদ খাওয়ার পর একটা অন্যরকম হয়ে যায় জিনিসটা। তা এটাকে আমি ধুয়েই দিই, সবসময় ধুয়ে দিই। এখন আমি এটা ছেঁকে ছেঁকে আমি এই গুড়ের মধ্যে দিয়ে দেবো। একটু ধুয়ে নিলাম, এই যে হলুদের যে ইয়েটা থাকে, হলুদ লাগিয়ে আমি রোদে রেখেছিলাম। এখন এটা খুব ভালো করে ফুটবে। আমি ততক্ষণে ওই যেটা পাঁচফোড়নটা ওটা ইয়ে করে নেব, গুঁড়ো করে নেব, শিল নোড়াতে গুঁড়ো করে নেব।
এবারে এটা ফুটতে থাকবে, আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো, এই গামলাটা দিয়েই ঢাকা দেবো। আমটার প্রত্যেকটা গায়ে মানে রসগুলো ঢুকে যাবে। আর আমি যদি এরকম খোলাভাবে দিই অতটা ইয়ে হবে না, এটা দিয়ে ভালো ফুলে উঠবে। তো এখানে এটা আম যেই আম ফলসিগুলো ছিল রোদে শুকানো, ওগুলো এই যে হচ্ছে, হ্যাঁ, গুড়ের মধ্যে এটা আবার ফুটছে। আর এখানে আমি মশলা করে রেখেছি, ওই যে পাঁচফোড়নটা আছে, পাঁচফোড়নটা আর শুকনো লঙ্কা, এটাকে ভালো করে একটু আমি ভেজে নিয়েছি হালকা ভেজে আমি এই যে শিলনোড়াতে গুঁড়ো করেছি। আর ওখানে আছে স্বাদ মতন লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেখো আমি ওইটা এই দেখো চা ছাঁকনিতে করে ছেঁকেছি ধনে, ওই যেটা আর কি পাঁচফোড়ন ছিল, তো ওই পাঁচফোড়নটা আমি যখন শিলে গুঁড়ো করলাম, গুঁড়ো করার পরে এটাকে আমি ভালো করে এর মধ্যে দিয়ে চেলে নিয়েছি। আর এই মোটা অংশটা আমি দেব না, আর এই মিহি অংশটাই দেব। তো আমার এখন প্রায় রেডি হয়ে গেছে, আমি এটাকে দিয়ে দিলাম, পুরোটাই মশলা দিয়ে দেবো। তো আমি এখন নাড়াচাড়া করব, পুরো নরম হয়ে গেছে। আর এটাতে একটু আঁশ আছে, মানে আঠি হয়ে গেছিলো, যার জন্য এইটা মানে এরকম তুলে তুলে খেতে খুব মজা লাগবে কামড়ে কামড়ে। হ্যাঁ, একদম নরম হয়ে গেলে সেটা আবার একদম প্যাচ পেচে হয়ে যায়। দেখো কত সুন্দর আচার হয়েছে, দেখো, দেখেছো নরম, এটা কামড়ালে একদম ইয়ে হয়ে যাবে, সুন্দর। এবার এটাকে নাড়াবো চাড়াবো, তাহলে মশলাটা এর মধ্যে ঢুকে যাবে। আর লবণ যেটা দিয়েছি এটা স্বাদ মতন এটা হয়ে যাবে। দেখেছো কত সুন্দর ফুলে উঠেছে, দেখো একদম নরম। এবার এর মধ্যে মধ্যে রসগুলো ঢুকে যাবে। এবার একটু কম লোটা করে দিলাম, লো করে দিলাম আগুনটা। এবারে ঢাকা দিয়ে দিলাম। এবারে এটা হোক, এটা আর বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে বললে চলে। তো চলো আমার এখানেই ব্লগটা আমি শেষ করলাম। এখন আমার এটা হয়ে গেছে। দেখো পুরো একদম নরম হয়ে গেছে, আর এখনও অনেকটা গুড় আছে, এটার মধ্যেই থাকবে ডোবানো। আর এত সুন্দর গন্ধ আসছে না, কি বলবো, বিশাল সুন্দর একটা গন্ধ আসছে। এই গন্ধতে মানে পাঁচফোড়ন গুঁড়ো করা দেওয়া দারুণ লাগছে। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, নিজেদের খেয়াল রেখো। আমার আচারটা হয়ে গেছে, এখন আমি এটা ঢাকা দিয়েই রাখবো।